তো গুড মর্নিং, Sundarban এ সুন্দর সকালে সবাইকে শুভ সকাল জানাই। আর বেরিয়ে পড়েছি এখন সাড়ে ছটা বাজে। কাকিমার হাতে সুন্দর একখান চা খেয়ে বেরিয়ে পড়েছি, রেডি হয়ে যাব বাড়ির উদ্দেশ্যে।
তোমার থাকলে খুব ভালো হতো।
ভালো তো হতো, কিন্তু কাকিমা সমস্যা না থাকলে
মাছটা আনলে একসঙ্গে, আর মাছটা থুয়ে যাচ্ছ, খাওয়ার সময় কি করে খাবো?
ওটা দেখো কি করবো বলো তো, বাড়িতেও কাজ আছে, না গেলে তারপরে বোন ভাগ্নের আছে।
এই হয় আজকের দিনটা থাকলে কালকে সকালে, কালকের ভোরে চলে যেতে।
আসবো আসবো আবার চলে আসবো। দেখো আমাদের যেটা মেইন ছিল কাজটা করার, যেটা করার সেটা হয়েছে। মনে ইচ্ছা ওটা সাকসেসফুল হয়ে যাক, আবার আসবো। এটা তো মানে আমার তো দ্বিতীয় ঘর, আমি তো সবাইকে বলি এটা আমার দ্বিতীয় ঘর, তো এখানে আসা তো কোনো চাপের নাই, ঠিক আছে। আর তুমি কাকু সবাই ভালো থাকবে, আর পলাশ দা সবাইকে ভালো রাখবে, আর বৌদির খেয়াল রাখবে কাকিমা। হ্যাঁ, আর বাবু তো আছে, বাবু আমাদের বদমাস বাবু আবার আসছে, বাবু হোক বা সোনা হোক যে হোক আসছে।
আবার হ্যাঁ হ্যাঁ,
তো ভালো থাকবে কাকিমা, আসছি। হ্যাঁ, তো চলে আসবো এরকম কোনোদিন গল্প করতে করতে কোনোদিন চলে আসবো এরকম।
আবার কখন আসবে?
তো এবার আমাদের যেতে হবে দয়াপুরের ঘাটে।
হ্যাঁ
দয়াপুর থেকে ধরতে হবে কী হতে হবে খেয়া, খেয়া পেরিয়ে যেতে হবে আমাদের গঁতখালি। চলো সঞ্জীব চলো, দেরি করো না, অনেক হাঁটতে হবে আজকে, অনেক দূর যেতে হবে। Sundarban কে টাটা বাই বাই জানিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছে। আর গতকালের মতো আজকেও হয়েছে কুয়াশা, ভর্তি একদম, মানে নদী দেখা যাচ্ছে না।
নদী দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোট সামনে বোটটাও দেখা যাচ্ছে।
খেয়া পেরোবো, হ্যাঁ খেয়া পেরোবো কেমন করে জানি না, নদী দেখা যাচ্ছে না। আর এদিকে এখনো ধানের কাজ হচ্ছে, দেখো সঞ্জীব, ধান ঝাড়ানোর কাজ রাত থেকে আরম্ভ হয়ে গেছে কাজ।
হ্যাঁ, রাত থেকে আরম্ভ করে দিয়েছে।
তো চলো আর দেরি না করে এগিয়ে যাই। কাকিমা আছি গো, ভালো থাকবে।
হ্যাঁ, আবার আসবে,
হ্যাঁ সাবধান থাকবে তোমরা।
আজ
আবার আসবে কিন্তু দুজনে আসবে।
একদম অবশ্যই
হ্যাঁ,
হ্যাঁ, তুমিও আসবে।
অবশ্যই বলতে আছে একদম। পৌঁছে গেছি আমরা হেঁটে হেঁটে দয়াপুরে ফেরিঘাটে। আর এইদিকে সমুদ্রের দিকে দেখো, সরি সরি নদীর দিকে দেখো, রমন নদীতে দূরে কিছু দেখা যাচ্ছে না, এতই কুয়াশা। ততক্ষণ থেকে ওই যে বোটটা আসছে, মানে নৌকো আসছে, যেটাতে যাবো পার হবো, ততক্ষণ থেকে আওয়াজ হচ্ছে, কিন্তু আর দেখতেও পাচ্ছে না। এদিকে কুয়াশা, হেডফোন টেডফোনগুলো ভিজে যাচ্ছে, মানে সেই লেভেলে। কালকেও কুয়াশায় ভিজলাম, আজকেও কুয়াশায় যাচ্ছি, মাথা করছে ধক ধক, জানি না কী হবে।
আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে এ করছে।
ও আওয়াজ দিতে হচ্ছে,
হ্যাঁ, আর আধ ঘন্টা উপরে বসছে, এখনো আসেনি।
মানে আওয়াজ দিতে হচ্ছে তবে তবেই খুঁজে পাচ্ছে যে কোথায়।
হ্যাঁ, এক হাত অন্তত দেখা যাচ্ছে নি। আর সবাই
হ্যাঁ কোথায়, মানে কী অবস্থা। এটা তো যাবো নৌকায় গিয়ে আরও পরিষ্কার করে দেখাবো, নদীতে যখন নৌকা যাচ্ছে তখন কি পরিস্থিতি হচ্ছে।
এসে পৌঁছাচ্ছে, দেখাই যাচ্ছে না এখানে সামনে।
হ্যাঁ দেখাই যাচ্ছে না, লোকও অনেক ভিড় করেছে কিন্তু সঞ্জয়। পুরো আর চলো চলো
হুম, আসুন আজ অনেকে, এখন তো কমজন আছে, আরো নৌকা আরো অনেকজন ধরে।
আর বড় মাছ এসছে, জ্যান্ত মাছ।
বোর্ড এই সোজা হচ্ছে তো সেই বাঘ বাঘ বেরিয়ে গেল ওদিকে। না পাক খায়নি। বোর্ড এই যা সব সেই বোর্ড
মাছ দেখো, ওপার থেকে মাছ এলো।
খোকা এটা তুমি নাও তো, মাথায় কিছু নেই।
গলদা চিংড়ি, ভেটকিটা দেখো, ভেটকিগুলো দেখো শুধু।
আমরা কি ছেলে পাক খাওয়া ছেলে নাকি?
ওই সাইকেল আসছে, সরে দাও, সাইড দিয়ে দাও।
এই এটা যাবে না, এটা যাবে না, এদিকে
ওইটা নেবে তো, ধরবে তো।
বোর্ড আসছে, বোর্ড এটা যাবে, এটা যাবে না।
চলো সঞ্জু আসো।
যাবেন এটা? না না, বলছে বোর্ডে যাবে, সে বোর্ডে নাকি।
এটা যাবে নি, কে বললো এটা যাবে নি? সাইড করে দাও, সাইড করে দাও।
আমার কেউ কিচ্ছু বলেনি। আর পাল্টা খাটো, পাল্টা খাটো, পাল্টা খাটো। ভালো তুমি মা প্রতিদিন ব্যাগ ধরে এক করে, বুঝলে? তুমি প্রতিদিন ব্যাগ ধরবে এক করে। এই কটা মাছ কি পালে একটু একটু আজকে আজকে কোনো মাছ গাড়ি ওই তেলাপিয়ার গাড়ি আসেনি, আমাদের যে গাড়ি সে গাড়ি আসেনি।
তাহলে কি চার্জারের পিনটা গিয়ে একটু
প্রাণ হাতে নিয়ে আমরা গ্রোমর নদী পার হচ্ছি। সত্যি এরকম কুয়াশায় এত ভয়ঙ্কর মানে অভিজ্ঞতা আমার কোনো দিন হয়নি। কোনো কারণেই যদি নৌকা এদিক সেদিক একটু হয় তাহলে হয়তো নৌকা ডুবে যেতে পারে আর আমরা তাতে ফেসে যেতে পারি। কোনো রকম আমাদের ক্যাপ্টেন বুদ্ধি করে সোজা পেরিয়ে অনেকটা দূর দিয়ে ঘুরে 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 ঘাটের কাছে নিয়ে এসছে। আর এই রকম মানে কঠিন অভিজ্ঞতা আমি আমার জীবনে কোনো দিন করিনি। মাঝ যখন নদীতে ছিলাম আমরা, চারিদিকে কোনো কিছুই দেখা যাচ্ছিল না। কী করে আন্দাজ করে ক্যাপ্টেন নিয়ে এলেন উনিই জানেন। যাই হোক, মোটামুটি আমরা এবার পাখিরালার যে ঘাটে, ওই ঘাটের পাশাপাশি চলে এসেছি। যখনই আমরা পাখিরালার ঘাটটাকে দেখতে পেলাম তখনই আমাদের মনে হয় যেন মানে বুকের মধ্যে প্রাণটা ফিরল, না হয় যেন কী হচ্ছিল জানি না। যারা রেগুলার যাতায়াত করেন ওনাদের কাছে হয়তো এটা একটা স্বাভাবিক ব্যাপার হতে পারে, বাট আমরা তো রেগুলার যাতায়াত করি না, আর এই রকম ওয়েদারে কোনো দিন যাতায়াতই করিনি। তো আজকের জন্য আমার কাছে একটা অনেক বড় চ্যালেঞ্জিং ডে ছিল যে কিভাবে এই ভয়কে জয় করে এগোব। চলো গোসাবা ঘাটে এসে পৌঁছেছি। আর এত পরিমাণ ভিড়, লোক দাঁড়িয়েছে, বাট নৌকা আসছে না, কারণ কুয়াশা। এই কুয়াশার জন্য আসছে না নৌকা। দেখা যাক কখন কি আসে।
তুমি পরিষ্কার সব জায়গায় খেয়া দিচ্ছ, তুমি পরিষ্কার করছো এখনো? নটা বেজে গেল।
এ তো বোন চালা চালা, ফেল করিস না, চালা। এ ভাই সামনের দিকে যারা আছে একটু পিছন দিকে এসো, সামনের দিকে যারা আছে দু চারজন পিছন দিকে একটু এসো।
এগিয়ে এসো, এগিয়ে এসো, তোমরা এগিয়ে এসো।
এই দু চারজন একটু পিছন দিকে এসো না দাদা।
সেই সামনে সব দাঁড়িয়ে আছে। আরে বাবা বাস দেবে না, এগিয়ে এসো না এদিকে।
আমরা এলাম প্রথম খেয়াতে, সেরকম গোসাবা থেকেও প্রথম খেয়া এটা যাবে মনে হয়। লোকটা দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড়, সবাই নামবে ধীরে ধীরে, তা হুড়মুড় করছে সবাই নামবে বলে। আমাদেরও নামতে হবে। সঞ্জীব কি অবস্থায় পৌঁছলাম?
হুম, এখনো অনেক যুদ্ধ বাকি।
মানে হ্যাঁ, এখনও অনেক যুদ্ধ বাকি, যতক্ষণ না পাড়ে পৌঁছচ্ছি, কারণ একটা ঝটকা লাগবে যখন ঠেকা লাগবে। আসো এবার, চলে আসো এইদিকে, দাঁড়াও কি দাঁড়িয়ে তো আছি।
দাঁড়াও ভাই, তুমি তুমি হাত টানলে আর আমি এগোবো।
নামবে সবাই একদম। হ্যাঁ চলে আসতে, তাড়াহুড়া না। গতকাল আমরা কাঁথি থেকে যেই বাসটাতে এসেছিলাম আজকে সেই বাসটা করেই রিটার্ন যাচ্ছি, কারণ কুয়াশার জন্য বাসটা ছাড়ার কথা ছিল সাড়ে ছটা সাতটার দিকে, বাট দেড় ঘন্টা লেট করে ছাড়ার জন্য আমরা ধরে নিয়েছি সেই বাসটা আজকে। এ হচ্ছে সেই বাস, দীঘা বাসন্তী, কলকাতা, গড়িয়া, বারুইপুর, শিয়ালদহ, কাঁথি সব জায়গায় ঘুরে ঘুরে যায়। তো এবার যাই, পেট্রোল পাম্পে দাঁড়িয়ে তেল ভর্তি হলো গাড়িতে। এবার মোটামুটি গাড়িতে উঠতে হবে আর দেরি না করে। কাঁথিতে আমরা বাস থেকে নেমে পড়েছি, আর আমরা রুটি কিনেছিলাম কোথায়? গোসাবাতে। একটা রুটি খেয়েছি, আর একটা রুটি খেতে পারিনি, তো সেটা ছিল। আর এখানে কাঁথিতে খড়গপুর বাইপাসে সঞ্জীব গরুটাকে খাইয়ে দিচ্ছে, গোমাতাকে যাই হোক। এ আস্তে আস্তে কম করে দাও তুমি, এত গলা টলা চিটিয়ে আছে, জল দাও তাকে। আর একটা আছে না এই গরু দেখো, আর একটা কিছুটা দিয়ে দাও, আস্তে আস্তে দাও, কম কম দাও, সে খাউ। তো এটা হচ্ছে আমাদের কাঁথি খড়গপুর বাইপাস। একজন দাদা দেখা করতে আসছে, ওনার সঙ্গে দেখা করেই বেরিয়ে যাবো। এখানে কোনো বাস এলে নিজনু খাবে না খাবে নি গো, নাহলে তুলে খাইয়ে দাও, পড়ছে এগুলা। হুম হুম পেট ভর্তি আছে নাকি? বাবা ফোন করলেন, বাড়িতে বোন জামাইবাবু সবাই আসছেন। তো আমি ভাবলাম আমি তাদের জন্য কিছু ভালো কিছু নিয়ে যাই। তো তাই বাপ্পাদার কাছে চলে এলাম বিরিয়ানি নিতে। আর আমার ভাগ্নিরা বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তাই বাপ্পাদার কাছ থেকে বিরিয়ানি নিয়ে নিচ্ছি। আর মাকে ফোন করে বলে দিয়েছি রুটি রান্না করতে না, বাড়ি গিয়ে সবাই মিলে আমরা বিরিয়ানি খেয়ে নেব। আর সবাই কিন্তু আমাদের বাড়ির বাপ্পাদার বিরিয়ানি, এই হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানিটা খেতে ভালোবাসে। তো তার জন্য আমি একদম আমাদের কী বলে এগরা যে আছে এগরা স্ট্যান্ড, সেখান থেকে প্রায় চার কিলোমিটার দূরে বাপ্পাদার দোকানে গেছি। কারণ কি এই বিরিয়ানিটা সবাই খেতে ভালোবাসে, এই ভালোবাসার টানেই ছুটে গেছি সেইখানে বাপ্পাদার কাছে। আবার হঠাৎ জামাইবাবু ফোন করে বলল, তুমি আসার সময় একটা কেক নিয়ে আসবে, ছোট্ট দেখে কম পয়সা দিয়ে একটা কেক নিয়ে আসবে। আমি তো জিজ্ঞাসা করলাম কী কারণ, বলছে তুমি নিয়ে আসবে তো। তাই এখানে দুশো পঁয়ষট্টি টাকার একটা মিয়ামোড়েতে কেক দেখলাম, ওই কেকটা আমার পছন্দ হয়েছে। আর আমার ভাগ্নিরা একটু চকলেট কেক খেতেও ভালোবাসে, তাই একটা চকলেট কেক নিয়ে নিলাম, প্যাক করছি। আর দাদাকে বললাম, দাদা বলছে যে স্পেশাল কিছু লিখতে হবে? আমি বললাম না না কিছু লিখতে হবে না, সেরকম বাড়ি থেকে কিছু বলা নেই, তো এমনি কেকটাই দাও। বাড়ি চলে এসেছি, আর অনেক কিছু জিনিস নিয়ে এসেছি, সেগুলো দেখাবো। তার আগে দেখাই কে এসছে গো।
কচি বুড়ি এসছে
কচি বুড়ি এসছে নাকি?
তোমার কচি বুড়ি।
এ তোমরা আসবে যে তাড়াতাড়ি আসবে, এত দেরি করে এলে কেন?
তুমি তাইলে আমি আর তো তোমার
আমি অনেকক্ষণ থেকে এসে গেছি, আমি এতক্ষণ ঘর চলে আসতাম। আমি এই বাপ্পাদার দোকানে বিরিয়ানি আনতে গেলাম, এখানে ইয়ে নিলাম, কেক নিলাম, সব নিয়ে দেরি হয়ে গেল। তুই ভালো আছিস মামা? ভালো আছিস? বাহ, এই মা সব বার করছে, প্যাকেটগুলো বার করো মা, বিরিয়ানির প্যাকেট। এই থালা ধরবে না, ছটা আছে, মানে পাঁচটা বিরিয়ানি একটা এক্সট্রা রাইস। তিতু এলো না, না এত কি তোমার চারজন?
আমি তো খাই।
আর কচি তিতু যে আসবে নি আমাদের জানা নাই।
টিটু টিউশন না, তিতু তো আজকে জন্মদিন না,
জন্মদিন তো না, আমি তো জানি জন্মদিন।
সে সাতাশ তারিখে জন্ম হয়েছে।
এটা বার্থডে, এটা বার্থডে কেক নয়, এটা এমনি কেক। বার্থডেও করা যায়, যে কোনো কেককে বার্থডে করা যায়, এটা নিয়ে কথা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিতু যেন হাফটা রেখে দিবে।
এতগুলো এনেছিস, খাবে কে?
না, একটা রেখে, একটা তো রেখে দেওয়া হবে, একটা তো লেগ পিস নিয়ে এসেছি চারটা।
একটা থাকবে তিতুর জন্য।
তুই লেগ পিস খাই বললিস না, লেগ পিস নিয়ে এসেছি। আর কেক, আর এই যে মা, এই ফলগুলা, সেবার একজন দাদা এসেছিলো, কাজু দিয়ে গেছিলো না, সেই দাদা ইয়েতে ফলগুলো কিনে দিয়েছে কাঁচিতে, দেখা হলো কিনে দিয়েছে, ওআরএস কিনে দিয়েছে চারটা।
হ্যাঁ, কাছে পেয়েছি। আসবেন যে বলেছিল বাড়িতে।
আসবেন, কিন্তু আজকে দেখা হয়ে গেল হঠাৎ।
তুই যে Sundarban এ গেছিলি তারা সবাই ভালো আছে তো? তোর ইয়ে পলাশবাবু, বৌমা,
হুম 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 সবাই ভালো আছে।
আচ্ছা, তার মা মাসিমা ভালো আছে তো সব?
হুম সবাই ভালো আছে। মাসিমা আমার তুমি দিদি, তোমার দিদি হবে, আমি কাকিমা বলি।
আচ্ছা, হ্যাঁ, গুলে যাচ্ছে।
হুম হুম যাই হোক, তোমরা ভালো আছো তো?
ও সম্পর্ক গুলিয়ে যাচ্ছে।
বীজতলা ফেলা হয়েছে মা?
হ্যাঁ, আমরা ভালো আছি। বীজতলা কালকে ফেলানো হয়েছে।
হুম
তোর শরীর ভালো আছে? তুই এতটা দূর জার্নি করে যাওয়া আসা মানে অনেকটাই চাপের ব্যাপার।
শরীর ভালো নয়, শুতে হবে, বিশ্রাম করতে হবে, শুতে হবে। তুমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, খেতে হবে, শুতে হবে।
হ্যাঁ, খেতে দিয়ে দেবো তোর।
হুম।